শত মামলা হলেও হাসিনাকে আপাতত ঢাকার আদালতে হাজির করা যাবে না আবার গদিতে তরশিফ নেবেন হাসিনা আপা উচিত কথা যখন রেকর্ড করছি তখন বাংলাদেশে বসন্ত এসে গেছে মানে দিনটি পয়লা ফাল্গুন শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে যা আবার ভ্যালেন্টাইনস ডে বাঙালির বসন্ত আর ভ্যালেন্টাইনের দিন একদা আলাদা দুটি দিনে পড়ল বাংলাদেশ বাংলা সঙ্গে পঞ্জিকা সংস্কারের পর গত কয়েক বছর পালিত হচ্ছে একই দিনে তো বসন্ত আর ভালোবাসায় একাকার দিনটি এবার কেমন পালিত হয়েছে ঢাকায় এমন উৎসব নিয়ে প্রশ্ন রাখছি কারণ মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বসন্ত আসার তিন দিন আগেই বলে রেখেছিলেন জুলাই আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এবছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হয় আমরা অবশ্যই শোকাবহ একটি সময় পার করার কোনো তামাশার পক্ষপাতি না কিন্তু তামাশার ব্যাখ্যা দিতে গিয়ে মাননীয় উপদেষ্টা প্রথম আলোকে যা বলেছেন তাতে থেকে যায় আশঙ্কার ব্যাপার তার সেই ভাষ্য থেকে কিছুটা কোট করছে আমার এই মন্তব্যের পর ওদের উপর কি কেউ আক্রমণ করবে বলে আপনি মনে করছেন বাংলাদেশকে অত খারাপ ভাবার তো কোনো অর্থ নেই যদি মব উস্কানি হয় তবে যারাই উস্কানি করবে সেটা তাদের দায় দায়িত্ব এখন বিষয় হচ্ছে মূল্যকে যদি মব দেখা যায় তা ঠিকিয়ে রেখে আমজনতার নিরাপত্তা দেওয়ার কথা রাজা উজির মন্ত্রীর বাংলাদেশে এখন অবশ্য মন্ত্রী নেই সময় এখন উপদেষ্টা তবু শুধু অপরাধীদের দিকে আঙ্গুল তাক করে দুটি সমালোচনা সেরেই দেশের অন্তর্বর্তী সরকারের দায় শেষ হয়ে যায় না আপাতত কিন্তু সেটাই চলছে আক্রমণকারীরা বুক ফুলিয়ে চললেও আক্রান্তরা থাকছেন লুকিয়ে চুরিয়ে এদিকে কোনো মব নয় কোনো তৌহিদি জনতা নয় যারা এখন দেশের সব সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বাধায় উত্তরার বসন্ত উৎসব পণ্ড হয়েছে শুক্রবার অথচ জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদ ঢাকা উত্তর সিটি ও ঢাকা মহানগর পুলিশের আগাম অনুমোদন পেয়েছিল বাধাটা অবশ্য বৈষম্য বিরোধীদের কেন্দ্র নয় দিয়েছে তুরাক থানা শাখা তুরাগের সমন্বয়কদের দাবি আয়োজনের মঞ্চটি এখন তাদের অধিকারে আছে তাই বুঝি প্রশাসনের অনুমোদন থোরাই কেয়ার করছে এদিকে নয় পালনের বিরুদ্ধে প্রচারণায় নেমেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বৃহস্পতিবার থেকেই তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়ে ফটো শেয়ার করা হয় যেখানে লেখা ভালোবাসা বিষয়কে না বলুন তারা আরো বলছেন ভ্যালেন্টাইন আমাদের সংস্কৃতি নয় প্রায় একই কথা বলে ভারতের দিনটি উদযাপনের বিরোধিতায় নেমেছে বিশ্ব হিন্দু পরিষদ ও তাদের যুব সংগঠন বজরং দল পশ্চিমে সংস্কৃতি না হয় থাক বাদ রাখি ভারতের আলাপও আমাদের দেশি সংস্কৃতির আমাদের নিজস্ব প্রকৃতির অংশ যে বসন্ত তা বরণের শিবির কি করেছে তা জানতে পারেনি এখনো আর গেল আগস্টের পর কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসে বাউল ভাটিয়ালি ভাওয়ায়া নয় চলছে কাওয়ালি আসরের রমরমা আচ্ছা এখানে একটু বলে রাখি আমাদের সংস্কৃতি ভ্যালেন্টাইন্স ডে না বসন্ত উৎসব না আমাদের সংস্কৃতি কি আসলে কি একজন প্রশ্ন করেছেন যে আমাদের সংস্কৃতি কি তাহলে ফেসবুক ইউটিউব আমরা ফেসবুক ইউটিউব কিছু ক্ষেত্রে ইনস্টাগ্রাম কিছু ক্ষেত্রে টিকটক ছাড়া আর কোনো কিছুকে এখন আমাদের সংস্কৃতি মানতে রাজি আহ এই কাওয়ালি আসরে রমরমা নিয়ে যারা উৎসাহী তাদের জ্বালানি যোগায় শিবির এমন আলাপের পাহাড়ও জমে আছে নেট দুনিয়ায় বসন্ত দিনের কথায় ফিরি শুক্রবার সকালে এ নিয়ে উত্তরায় না হলো পুরান ঢাকার পার্কে পার্কেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের তলায় উৎসব হয়েছে যেখানে ছিল সম্প্রীতির ঐক্য আর বৈষম্যহীন সমতার বাংলাদেশ গড়ার আহ্বান বসন্ত আর ভালোবাসা এই দুই উদযাপনের প্রভাব শুক্রবার ছিল অমর একুশে বইমেলাও তবে বইমেলাও এবার দাগমুক্ত থাকতে পারেনি চুম্বন নামে তসলিমানাসিনে বই প্রকাশ ও প্রদর্শনের অভিযোগে গত সোমবার সব্যসাচী প্রকাশনীর স্টল ঘোষণা দিয়ে আক্রমণ করতে যায় কথিত তো জনতা ঘটনার পুরোটা ছড়িয়ে আছে নেন দুনিয়ায় কে আক্রান্ত কে আক্রমণকারী কে কাকে কান ধরতে বলেছে সব কিছুই পরিষ্কার কিন্তু প্রকাশক লেখক শতাব্দী ভবকে সেদিন প্রথমে জোর হাতে ক্ষমা চাইতে হয়েছে তারপর তাকে সেদিন যেতে হয়েছিল পুলিশ হেফাজতে পুলিশ হেফাজত নিয়ে একটি কথা বলে রাখি কবি ও সাহিত্যিক সোহেল হাসান গালিবকে কি গ্রেফতার করা হয়েছে না পুলিশ হেফাজতে রাখা হয়েছে তাকে নিরাপত্তা দিতে পুলিশ রাখতে হয়েছে গ্রেফতার করতে হয়েছে তা আমি এখনো জানি না খোঁজ নিতে চেষ্টা করেছিলাম কেউ বলছেন এটি গ্রেফতার কেউ বলছেন এটি আসলে গ্রেফতার না তার পুরনো দুটি কবিতা অথবা লেখা ফেসবুকে সামনে চলে আসায় তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে গেছে এরকম শোনা যাচ্ছে সদস্য সরকার আপনারা কি একটু ঠিক করবেন আপনারা আসলে কি করতেছেন কইলেন একটু ঠিক হ্যাঁ পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল সেই প্রকাশককে বন্ধ রাখতে হয়েছে বইয়ের সেই স্টল সেখানে আবার কেউ ঝুলিয়ে দিয়েছে জুতা আমাদের বুদ্ধিজীবীদের কেউ কেউ দেখছি সাম্প্রতিক মবের ঘটনাকে জনতার অভিপ্রায় হিসেবে প্রশ্রয় দিচ্ছেন দিচ্ছেন বেনিফিট অফ দ্য ডাউট আইন নিজের হাতে তুলে নেওয়ার বিষয়টি কোন বুদ্ধিতে অধিকারের পর্যায়ে পড়ে তা আমার বোধের অনেক বাইরে আসার কথা হচ্ছে আমাদের সমন্বয়কদের সবাই না হলেও কেউ কেউ মবের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন আইন হাতে তুলে নেওয়ার প্রবণতাকে মন্দ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা তিনি প্রসঙ্গ দিয়েছেন সতর্কবাণী তার ফেসবুক পোস্ট থেকে কিছুটা কোট করি আমাদের ভাই ব্রাদাররা ভয় পায় লিগ ফেরত আসবে আওয়ামী লীগ কী প্রক্রিয়া ফিরে আসবে তা নিয়ে বিশ্লেষণে ব্যস্ত ধানমন্ডি বত্রিশ ভাঙার পরবর্তী সময়ে দেশের জঘন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির উলঙ্গ প্রকাশ ঘটেছে আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধের মাধ্যমে কখনই করা সম্ভব না যদি না আওয়ামী লীগের তৈরি করা রাজনৈতিক বিভাজনকে প্রশ্ন না করা যায় খুব দুঃখের সাথে বলতে হয় আওয়ামী লীগের ভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে একই আচরণ ফেসিবাদী আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের অনৈজ্য ব্যবহার বলছিলেন উমামা ফাতেমা শত সহস্র মামলা হলেও হাসিনাকে আপাতত ঢাকার আদালতে হাজির করা যাবে না এটা প্রায় নিশ্চিত আবার যাওয়াও যেতে পারে মানে ভারত যদি রাজি হয় ভারত যদি চায় বাংলাদেশের একটা কম্পিটেন্ট কোর্টের সমনে শেখ হাসিনাকে কিন্তু ঢাকায় হাজির করা যাবে এখন ভারত এটা কেন চাইবে বা কেন চাইবে না সেটাও একটু বোঝার বিষয় ভারতের তো ভারতের সাংবাদিকরা বলতেছে এটা বলে নেই ভারতের সাংবাদিকদের একজন বলছে যে আওয়ামী লীগ এখন বিজেপির বিজেপির কোন মানে বিজেপির কোন দেশের জন্য শাখা বাংলাদেশের মনে হয় তবু আমরা চাইব কোনো মানে মানে যদি তাকে হাজির করা না না করাও যায় তবু চাইব মানে বিচার প্রক্রিয়া হাতে তুলে নেওয়া বরং আমরা চাই যে বিচার হবে স্বচ্ছ প্রক্রিয়ায় জাতিসংঘের মানবাধিকার কমিশনও দিয়েছে সেই তাগিদ তবে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা পক্ষপাতই নয় তারা বিপরীতে র্যাব বিলুপ্ত করার সুপারিশ করেছে জাতিসংঘ আর বিজিবি যাতে শুধু সীমান্তেই থাকে ডিজেএফআই রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে না জড়ায় সেই পরামর্শ রয়েছে তাদের এসব বিষয়ে আবার নীরব রাজনৈতিক সব পক্ষই এমনকি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারও অনেকেই আমাকে বলছেন মানে কেউ কেউ আছে অনেকেই নাম বললাম কেউ কেউ আমাকে বলছেন যে ডিজেএফআই যদি এইসব রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ না নেয় তবে আসলে ডিজিএফআই কাজটা কী করবে আর রাষ্ট্র মানে একটা সরকারি বা রাষ্ট্র কীভাবে চালাবে তো গত তিরিশ বছরের প্র্যাকটিসে তো এটা নাই তবে নির্দলীয় হল রাজনীতি পাকে চক্রে থাকতে হচ্ছে আমাদের সরকার প্রধানকে আসলে কি পাকে চক্রে ডক্টর মোহাম্মদ ইউনুসের রাজনীতি নিয়ে আগ্রহ আমরা দেখেছি সেই নব্বই দশকের গোড়ায় যখন ডক্টর কামাল হাসানের দল গণফোরামের জাতীয় সম্মেলনে বক্তব্য দিয়েছিলেন তিনি সেখানে ডক্টর ইউনুস আমার দল নামে তার স্বপ্নের দলের কথা বলেছিলেন সেখানে নিজেকে তাত্ত্বিক হিসাবে দেখতে চেয়েছিলেন তিনি তারপর তাকে আমরা রাজনীতিতে দেখিনি আর দুই সালে ওয়ান ইলেভেন সরকার যখন ক্ষমতায় তখন আবার নাগরিক শক্তি নামে দল গঠনের ঘোষণা দেন ডক্টর ইনুস তবে তিন মাসের মধ্যেই রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণাও দেন এই হলো আমাদের প্রধান উপদেষ্টা রাজনীতির সংক্ষিপ্ত ইতিহাস এসবকে একটু বলে রাখি ডক্টর ইউনুস আমাকে কিন্তু বলেছে যে তিনি এই রাজনীতিতে মানে দ্বিতীয় পর্যায়ে রাজনীতিতে দুই সালে সেইটা তিনি আসতে চান নাই আসলে বিমানবন্দরে তাকে সাংবাদিকরা এতবার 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 একই প্রশ্ন করেছে যে আপনি কবে রাজনীতিতে এসেছেন সেই সময় আসছেন আসছেন কি না তখন তিনি একবার বলেছেন তিনি করে দেখেছেন কিন্তু রাজনীতিতে আসার সেইটার খুব ইচ্ছা তার কখনো ছিল না তিনি বারবার স্বীকার করেছেন রাজনীতি তার কাজ নয় এটা তিনি ভালো পারেন না এখন রাজনীতি করুন আর না করুন ছাত্ররা যখন তাকে সরকার প্রধান হওয়ার প্রস্তাব করেছেন তখন থেকে ভূ রাজনীতিতে জড়িয়ে পড়েছেন শান্তিতে নোবেল যুব অধ্যাপক ডক্টর ইউনুস দেশে ফিরে শপথ নেওয়ার আগেই তো তিনি সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে আধো আধো হুশিয়ারি দিয়েছিলেন যা তখন বৈষম্যবিরোধী ছাত্র ছাত্রমহলে ছিল ব্যাপক প্রশংসার ব্যাপার এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন এটা জানার পর মাটি থেকে পালিয়ে নেট দুনিয়ায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগেররা যেন খরকুটা আঁকড়ে ধরার সুযোগ পেলেন মোদীজি যেন ট্রাম্পকে বলে কথিত ডিপ স্টেটের বাংলাদেশ নামক মুড়ির ঘুরির সুতাটা ভারতের নাটাইয়ে বেঁধে দেবেন আর সেই নাটাই নাড়িয়ে আবার গদিতে তর্শিফ নেবেন হাসিনা আপা ট্রাম্প কার্ডের আগেই তাই মাস্ক কার্ড খেলা হলো বৃহস্পতিবার মধ্যরাতে খবর হলো অধ্যাপক ইউনুসের সঙ্গে ইলন মাস্কের ফোন আলাপ এই জেনে লিগাররা সব হতাশ আর খুশিতে বাগবাকও মন্তর্ববর্তী সরকারের সমস্ত মিত্র কি কথা তাহার সাথে তার সাথে এমন কৌতূহল নিয়েও কান পাতলেন অনেকে পরে জানা গেল হয়েছে আসলে ব্যবসার আলাপ বাংলাদেশে স্পেসেক্সের স্টারলিঙ্ক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে মার্কিন এই কোম্পানির মালিক ইলন মাস্কের সঙ্গে ফোন আলাপ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তো স্টারলিংকের ব্যবসা কে পাচ্ছে দেশে কি হবে সে প্রক্রিয়া নাকি সরকার নিজেই হবে এর দেশীয় সেবাদাতা কে থাকে তবে ইলন মাস্কের সঙ্গে আলাপ কিন্তু আমেরিকার ক্ষমতা বলয়ের উপর মহলে লোক থাকবারও ইশারা কারণ ডোনাল্ড ট্রাম্পকে ভোটে জিতিয়ে আনতে বড় ভূমিকায় রেখেছেন বিশ্বসেরা বোনিংদের একজন মাস্ক যাকে ট্রাম্পের এবারের রেজিমে সবচেয়ে প্রভাবশালীদের একজন হিসেবে দেখা যাচ্ছে শুরু থেকেই এদিকে মোদী ট্রাম্প বৈঠকের দিকে তাকিয়েছিল বাংলাদেশের কোটি কোটি চোখ যদিও পরে জানা গেল কেউ কাউকে ক্ষমতায় বসিয়ে দিতে কাজ করবে এমনটি হবার নয় আপাতত তাই শেখ হাসিনা আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চিতই থেকে যাবে তবে বাংলাদেশে পালা বিষয়টা আলাপে উঠেছিল মোদি ও ট্রাম্পের মানে মোদি ট্রাম্প যখন আলাপ করছিলেন তখন জুলাই আন্দোলনে যুক্তরাষ্ট্রের কথিত ডিপ স্টেটে জড়িত থাকার যে গুঞ্জন রয়েছে তার সঙ্গে একমতন মার্কিন প্রেসিডেন্ট মানে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প গত ছয় মাস ধরে বাইডেন প্রশনের বিরুদ্ধে বাইডেনের বিরুদ্ধে কথা বলার একটা মিনিমাম চান্স মিস করেন না সেই ডোনাল্ড ট্রাম্পকে যখন এই ইঙ্গিত করা হলো যে বাংলাদেশ সরকারের পালা বদলে মার্কিন ডিপিসেট জড়িত ছিল কি না স্পষ্টভাবেই ট্রাম্প অন্যান্য দেশের ক্ষেত্রে যা করছেন এটার ক্ষেত্রেও তা করতে পারতেন উনি এইটাকে কইতে পারতেন যে হ্যাঁ বাইডেন এগুলি করে দেখেন আপনাদের ট্যাক্সের টাকা নেই এখানে বৈশাখ বসে এগুলি করে আমরা এগুলি কখনোই সমর্থন করি না বাইডেন কিন্তু এইসবের ব্যাপারে বাইডেনকে অভিযুক্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্প নানাভাবে করছে এর আগেও মানে এই ক্ষেত্রে তিনি কিন্তু এই ব্যাপারটা একেবারেই এই ব্যাপারটাকে নিয়ে আসলে বাইডেন প্রসঙ্গে বাইডেনকে বলেন নাই এতে করে একটু বোঝা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্যাপারে হয়তো একেবারেই জড়িত ছিল না কারণ ডোনাল্ড ট্রাম্প উল্টো বলেছেন বাংলাদেশ নিয়ে মানে এই বিষয়টাকে তিনি আসলে নরেন্দ্র মোদীর উপর ঠেলে দিয়েছেন এবং উল্টো বলেছেন বাংলাদেশ নিয়ে শত শত বছর ধরে কাজ করছে ভারত এবং বাংলাদেশ নিয়ে উত্তর দেওয়ার ভার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে কি বুঝছে কে জানে তারা হাত ট্রাম্প যেন বলেছেন ইউনুসকে সরিয়ে হাসিনাকে বসিয়ে দেন মোদীজি এইটা অবশ্য এর কারণে অবশ্য কিছু পত্রপত্রিকাও আছে তারা এই জিনিসটা মানে এই প্রশ্নের উত্তরটা মানে একটু ইংরেজি বাংলা তো সবারই আসলে জানা উচিত প্রশ্নের উত্তরটা যেন নরেন্দ্র মোদী সেই জন্য সেটা তিনি বলেছেন অনেক পত্রপত্রিকা এরকম ভাবে বলছেন যে বাংলাদেশের ভবিষ্যৎ ভারতের হাতে ছেড়ে দিলেন ট্রাম্প মানে কি বলবো লিগাররা আহ বা আমরা সাধারণ মানুষরা যে কোন সময় কোনটা বুঝি রসিকতা বুঝি কিনা মানে এইটাও আমি বুঝি না কূটনীতির ভাষায় অবশ্য খাঁটি কথাটা বলেছেন ভারতের পরশ্ন সচিব বিক্রম মিশ্রি তার ব্রিফিংয়ে তার থেকে কিছুটা অনুবাদ করি আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে এগিয়ে যাবে যেখানে আমরা তাদের সঙ্গে গঠনমূলক স্থিতিশীল পথে সম্পর্ক চালিয়ে নিতে পারব এক্ষেত্রে কিছু উদ্বেগ রয়েছে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে সেসব বিষয়ে অভিমত তুলে ধরেছেন প্রধানমন্ত্রী ভালো ট্রাম্পের কাছে কিছু উদ্বেগ থাকবে ট্রাম্পের কাছে কিছু বিষয় তুলে ধরছে কিন্তু বুঝাটা কি গেল আদতে নতুন কিছু কি ঘটছে আমার মনে হয় না গত কয়েক মাসে রুটিন কথাই হয়েছে প্রকাশ্যে আমরা আসলে প্রকাশ্য যা সেই শরীয়টুকেই বুঝি গোপন বা মারাফত কিছু আছে কি না তার কিছুই জানার উপায় নেই এখন তবে সোশ্যাল মিডিয়ার পক্ষে বিপক্ষে ঝড় দেখা যাচ্ছে এক পক্ষে আওয়ামী লীগেরা অন্যদিকে জুলায় সব মিত্র মোদি ট্রাম্প বৈঠকে নিজ নিজ সুবিধা মতো অনুবাদ অনুবাদ করছেন অনেকে তাই গবেষক সাংবাদিক লেখক আফসান চৌধুরী রসিকতা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন ট্রাম্প কি বলছে আরে ভাই এটা তো পরিষ্কার পরিষ্কারই বলছে বিপিএল দিয়ে হবে না আইপিএল থেকে শিখতে হবে আমাদের দেশে একবার দুইটা রাজনৈতিক দলের মধ্যেকার দূরত্ব কমানোর জন্য আর্জেন্টিনার একজন মানে জাতিসংঘের নিযুক্ত একজন আর্জেন্টিনার দূত এসেছিলেন তারা পান না। তো এখন আমার সে সময় আমি মন্তব্য করছিলাম যে না শুধু আর্জেন্টিনার একজন মানে যিনি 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 সালিশ করবেন তারে দেওয়া হবে না একটা ব্রাজিলের লোক লাগে ইতিহাসবিদ আফসান ভাইও প্রায় কাছাকাছি কথা বলছেন যে আইপিএল দেওয়া হবে না বিপিএল নিয়ে চিন্তা করেন কিন্তু ইতিহাসবিদ আফসান ভাই তো নিশ্চয়ই জানেন ইতিহাসের শিক্ষাই এটা ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না হাসিনার মহাপতন থেকে কতটা শিক্ষা নিচ্ছে অন্তর্বর্তী সরকার আমাদের অবস্থান কিছুটা টলে যায় যখন আমরা দেখি যে একটা অভিযানের নাম হয় অপারেশন ডিভিলান্ট কে অপরাধী কে তার তা বলতে পারে না সরকার মহাশয় অভিযুক্তকে ধরা যাবে কিন্তু কে দোষী কি না দোষী তা নিষ্পত্তি করবে তা আদালত নয়া দুনিয়ায় দোষ সাজা ফাঁসি এসবও চলে না তাদের কাছে কারাগার মানে সংশোধন কেন্দ্র পুনর্বাসন কেন্দ্র যারা এখন সরকারে তাদের কাছ থেকে আমরা বাংলাদেশের মানুষ এসব জেনে এসেছি সুশীল সমাজ থেকে আসা মহামান্য উপদেষ্টাদের তো আমরা সদাশয় ভেবেই আসছি তারা মানবিকতার কথা বলবেন আইনের শাসকের শাসনের কথা বলবেন মবের বিরুদ্ধে সোচ্চার হবেন এটাই চাইব আমরা তবে তারা তো আর এখন বিশ্বজ্ঞ মতামতের জায়গায় নেই সরকারের জায়গায় আছেন এবং সরকারের জায়গায় আছেন বলেই মানে প্রফেসর আসিফ নজরুলকে বলতে শুনি যে যে বিচারকদের উদ্দেশ্যে আপনারা কিন্তু মানে কথাটা কেমনি করে বলছে আপনারা কিন্তু যেমনি ইচ্ছে জামিন দিয়ে দিবেন না মানে যেহেতু তারা সরকারে আসেন তাই কথা দিয়ে চিরা বিচার বুদ্ধিজীবিতায় আর কাজ হবে না তত্তে আর চলবে না মানে বাস্তবে করে দেখাতে হবে এই বাস্তবতা অন্তর্বর্তী সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ কিছু সংস্কার তো লাগবেই দলগুলোর জন্য সহনীয় সময় একটি জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে এই নিয়ে গরিমসি জটিলতা আরও বাড়বেই এখন দেখছি জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় সরকার নির্বাচন এ নিয়ে একটা দশা কারণ বিএনপি সবার আগে জাতীয় নির্বাচন চায় জামাত ইসলামী এবার নির্বাচন কমিশনকে বলে এসেছে সংসদের আগে স্থানীয় নির্বাচন করতে দিতে হবে সরকারও তাদের দিকেই হেলে আছে বলে মনে হচ্ছে এই অবস্থায় কী করবে বিএনপি বত্রিশ নম্বরের বুলডোজের অভিযানের পর তাদের সেই উত্তাপ আর লক্ষণীয় নয় নরম গরম মিলিয়ে সরকারকে ডি ডিল করছে দলটি মাঝে মিলিয়ে গেল মাইনাস টুর আলামতকে আবার কিছুটা দেখতে পাচ্ছে তারা অন্তর্ভিত সরকার ও জামায়াত যে বেশি কাছাকাছি সেটা পুরো পরিষ্কার বিএনপির কাছে মির্জা আব্বাসের বক্তব্য সেটা জানা গেল শুক্রবার তার যে কথা সেখান থেকে কোট করি নির্বাচন নিয়ে কোনো টালবাহানা করবেন না এটা আমি সরকারকে বলছি না আমি বলছি এই সরকারকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন নিয়ে কথা বলছে এই সরকারকে অস্থিতিকর অবস্থায় ফেলে দিচ্ছে আমরা এই সরকারকে বলতে চাই আপনারা ডিসেম্বরে ঘোষণা দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন আমরা সব সকল সময় নির্বাচনের জন্য প্রস্তুতি ইনশাল্লাহ আমাদের প্রধান উপদেষ্টা হালে ডিসেম্বরে জাতীয় নির্বাচন আয়োজনের কথা বলে এসেছিলেন কিন্তু সবশেষে আবার তিনি দুই হাজার ছাব্বিশ সালে চোখ রেখেছেন দুবাই সফরে গিয়ে তিনি গণমাধ্যমে বলেছেন ডিসেম্বর মাসেই নির্বাচনে আশা করছেন তবে সংস্কারের প্রয়োজনে বেশি লাগতে পারে আরও তিন মাসের মানে কি পরের বছর মার্চে চলে যেতে পারে জাতীয় নির্বাচন আমার কিন্তু অবশ্য তা মনে হয় না আমার মনে হয় ডিসেম্বরে না হলেও জানুয়ারির মধ্যেই নির্বাচন হবে অর্থাৎ দুই হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যেই আমরা নির্বাচন দেখতে পাচ্ছি অন্যদিকে চলতি মাসেই আসার কথা সমন্বয়দের রাজনৈতিক দল পুরনো মিত্র বিএনপি জামায়াত এখনই আলাদা পথে হাঁটতে গিয়ে রাজ রাজনৈতিক বিতণ্ডায় জড়িয়ে পড়েছে ছাত্রদের নতুন বন্দোবস্ত কিভাবে নেবে অন্যরা সামনের দিনে রাজনৈতিক পরিবেশ যে আরও ঘোলাটে হয়ে পড়বে সেই লক্ষণ দেখা যাচ্ছে এদিকে অন্তর্বর্তী শাসনের সময় পরিবেশ দূষণের রেকর্ডের পর রেকর্ড করছে বাংলাদেশ বিশেষ করে ঢাকার বাতাস প্রায় দুর্যোগপূর্ণ থাকছে যা বিশ্বের বায়ু দূষণের তালিকায় শীর্ষে জায়গা নিচ্ছে ঢাকাবাসীর কেউ কেউ তাই সোশ্যাল মিডিয়ায় চিত্রনায়ক বাপ্পারাজের সিনেমার সংলাপ নকল করে বলছেন আপা পরিবেশ কোথায় ঢাকায় এত দূষণ কেন লিগারদের আপাতত ঢাকায় নেই দিল্লিতে সরকারের কিন্তু পরিবেশবিদ কেউ কেউ আছেন যারা প্রাণ ও রক্ষায় দীর্ঘ লড়াইয়ে ছিলেন আছেন সেই মাননীয় উপদেষ্টাদের প্রতি অনুরোধ একটা সময় আপনারা দাবি করতেন এখন দাবি পূরণের চাবি আপনাদের হাতেই সেই চাবিটা দিয়ে প্রতিবন্ধকতা সব তালা খুলে দেন আপনাদের সাফল্য কামনায় আজ শেষ করছি প্রিয় দর্শক আমাদের উচিত কথা চল